আমার হাতে যে খাবারটা দেখছেন, এই খাবারটা দেখলে কিন্তু অধিকাংশ মানুষেরই কিন্তু খাবারের জন্য খুবই লোভ হবে। কিন্তু লোভ হলে কিছু করার নাই, কারণ হাতের কাছে নাই যে তাই আপনাদেরকে দিব। যাই হোক, আমার হাতে যে খাবারটা দেখতে পাচ্ছেন, এই খাবারটা কি খাবার, যারা এই খাবারটা পছন্দ করেন তারা কিন্তু দেখলে একবারেই বলতে পারবেন। তো আমি বলি এটা কি খাবার? এটা হচ্ছে চালতার আচার। আর এমন সুন্দর লবণীয় চালতার আচার খেতে হলে কি কি প্রয়োজন, চলুন আমরা পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকি যে আসলে এত সুন্দর আচার কিভাবে তৈরি করা যায় ঘরে থাকা উপকরণ দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো এখন কিন্তু চালতার মৌসুম, চালতার সিজন। তো এই শীত সিজনে কিন্তু চালতাটা পাওয়া যায়। আর এই চালতাটা দিয়ে যে এত সুন্দর একটা আচার করা যায় তা শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর আচার করা যায়। তো চালতাটাকে প্রথমে আমি কিন্তু পানিতে ধুয়ে নিয়েছি, কারণ চালতার গায়ে কিন্তু প্রচুর পরিমাণে তিল তিল থাকে, এগুলা সুন্দরভাবে ডলে ধুয়ে নিতে হয়। এর পরবর্তীতে চালতাগুলাকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। আচ্ছা, এই চালতার আচারটা বানাতে হলে চালতাটাকে, এটা কিন্তু তালের মতো দেখতে, অনেকেই আবার চালতা কিন্তু চিনে না, আবার অনেকেই চিনে। তো এটা কিন্তু একদম ছোটো যে তালগুলা পাওয়া যায়, ছোটো ছোটো তালের যে জালিগুলা, গুটিগুলা, কিছুটা ওরকম দেখতে। তো এই চালতাটাকে আমি ফালি ফালি করে কেটে নিব। আচ্ছা, অনেক সময় আছে যে এটাকে ফালি করে না কেটে নিয়েও কিন্তু ছোট ছোট করে কেটে থেতো করে নিয়ে তারপরে কিন্তু এই আচারটা তৈরি করা যায়। তো বিভিন্ন উপায়ে কিন্তু এই আচারটা তৈরি করা যায়। তবে আমি আজকে যে আপনাদের সাথে শেয়ার করবো এটা একদমই সহজভাবে যে কেউ কিন্তু এই ভিডিওটা দেখলে পুরোপুরি এইভাবেই কিন্তু তৈরি করে খেতে পারবেন। তো এখানে কিন্তু আমি চালতাগুলোকে ফালি ফালি করে কেটে নিয়েছি, কেটে কিন্তু আমি পানির মধ্যে রাখছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন চালতাগুলাকে কেটে পানির মধ্যে রাখার জন্য, কারণ চালতা থেকে কিন্তু ভেন্ডিতে যেরকম প্রচুর পরিমাণে পিছলা হয় ভেন্ডি, তেমন চালতার পানিটাও কিন্তু এরকম পিছলা হয়। তো একটু টাইম চালতাটা সুন্দরভাবে ভিজিয়ে রেখে একটু বাদেই পানিটাকে ঝরানোর চেষ্টা করবেন। অবশ্যই পানিটা যখন ঝরাবেন তখন কিন্তু সুন্দরভাবে ধুয়ে নেবেন। ধুয়ে তারপরে কিন্তু এটাকে কষলে কষলে যে পিছলা পানিটা থাকে এই পানিটা ফেলে দিয়ে তারপরে কিন্তু এটা তৈরি করবেন। তো এইখানে আমি তৈরি করার জন্য কিন্তু সামান্য জিনিস নিয়েছি, সেটা হচ্ছে যে 5টা শুকনো মরিচ দিয়েছি। আর এই মরিচটা কিন্তু হালকা একটু আগে ভেজে নিব, কারণ পাঁচফোড়নটা আর শুকনো মরিচটা যদি একসাথে দিই তাহলে কিন্তু শুকনো মরিচটা হবে না, কিন্তু পাঁচফোড়ন পুড়ে যাবে। তো আমার এখানে আধা ভাজা হয়ে গেছে শুকনো মরিচ, এর মধ্যে আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। আচ্ছা, এটা ঢেলে রেখে এবার দিয়েছি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ পানি। আর এই পানির মধ্যে আমি কিন্তু এই চালতাগুলাকে দিব এবং পানির মধ্যে আমি হালকা একটু হলুদও ফেলে দিয়েছি। এই যে হালকা একটু হলুদ, আপনারা কিন্তু হালকা একটু হলুদ দিয়ে নেবেন পানির মধ্যে, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই চালতার কালারটা কিন্তু আরও সুন্দর হবে। তো এটা আমি কিন্তু ভাপ দেওয়ার জন্য নিচ্ছি। ভাপ দেওয়ার জন্য যে হয়তো বা অনেকে বলতে পারেন যে এই হলুদটা তিতো লাগবে কি এ, না, আসলে এটা না, ভাপ দিয়ে আমি পানিটা ফেলে দিব। তো এইখানে কিন্তু এই যে আমার একে একে চালতাগুলা কিন্তু আমি সব চালতাগুলা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন এই চালতাটাকে সুন্দরভাবে ঢেকে দিয়ে আমি এটাকে চেষ্টা করব ভালোভাবে ভাপ দিয়ে নেওয়ার জন্য, কারণ চালতা কিন্তু একটু আশ্বাসযুক্ত আর চালতাটা সহজে কিন্তু গলতে চায় না। আমের আচার বা অন্যান্য আচারগুলো যেভাবে একটু জাল খেলে গলে যায়, চালতার আচারটা কিন্তু এত সহজে গলে না। তো যার কারণের জন্য একটু বেশি টাইম নিয়ে ভাপ দিয়ে নেবেন। আর যদি থেতো করে নেন তাহলেও সেক্ষেত্রে কিন্তু আপনারা ভাপ দিয়ে নেবেন, না হলে চালতার যে একটা অভ্র ই থাকে, স্মেল থাকে, এই স্মেলটা কিন্তু থেকে যায়। তো অবশ্যই চেষ্টা করবেন চালতাটাকে সুন্দরভাবে জাল দিয়ে নিতে, অর্থাৎ ভাপ দিয়ে সুন্দরভাবে সিদ্ধ করে নেবেন। তো আমার এখানে ভাপ দেওয়া শেষ, আমি কিন্তু চালতাটাকে সুন্দর করে আবার পানি ঝরানোর জন্য ঢেলে দিয়েছি। তবে এ পর্যায়ে আমি কোনো ঠান্ডা পানি দিব না, কারণ ঠান্ডা পানি দিলে কিন্তু এটা অন্যরকমই হয়ে যাবে। তো আমি কিন্তু ভিনেগার ছাড়াই কিন্তু আমি আচারটা তৈরি করব এবং ভিনেগার ছাড়া সারা বছর আচারটা কীভাবে ভালো রাখা যায় সেটা কিন্তু এই পুরো ভিডিওটার মধ্যেই আছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে সরিষার তেল এবং দিয়ে দিয়েছি হালকা একটু রসুন। তো রসুনগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এটা আপনারা যেভাবে দিবেন সেটা হচ্ছে যে অনেক সময় আমরা ডাউল তেলে দেওয়ার সময় দেখবেন যে এইভাবে রসুনগুলোকে হালকা একটু লালচা করে নিই, তারপরে কিন্তু ডাউলটা তেলে দিই। তো সেম এরকম হালকা একটু লালচা করে নেবেন, নিয়ে তারপরেই এর মধ্যে আপনার চালতাটা ঢেলে দিবেন। তো চালতাটা ঢেলে দেওয়ার চেষ্টা করবেন সুন্দরভাবে তেলটাকে প্রত্যেকটা চালতাতে উল্টে পাল্টে নেড়ে চেড়ে তেলটা লাগিয়ে নিতে। এর পরবর্তীতে এর মধ্যে অ্যাড করতে হবে চিনি। তো এখানে আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। তবে চিনি চালতা যে খুব বেশি একটা টক কাঁচা অবস্থাতে আসলে ঠিক তা নয়, বা ভাপ দেওয়ার পর যে খুব টক তা নয়। আপনার যেমন মনে করেন যে জলপাই বা আম আমড়া যেরকম টক, এরকম এতটা কিন্তু টক না। এরপরেও কিন্তু টক না হওয়ার সত্ত্বেও কিন্তু এতে প্রচুর পরিমাণে চিনি লাগে। কারণ এইখানে আমি 4টা চালতা নিয়েছি আর এই 4টা চালতাতে আমার 1 কেজি চিনি লেগেছে। তো এখানে চিনিটা দিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে নিচ্ছি এবং আস্তে আস্তে চিনিটা গলে কিন্তু দেখবেন যে একটা চিনির শিরা তৈরি হয়ে যাবে, অর্থাৎ চিনির পানিটা বের হবে। এটাতেই কিন্তু এটাকে সুন্দর করে নাড়তে হবে। এভাবে নাড়াচাড়া করার মাঝে আমি এর সাথে আর একটু দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এইটাতেও কিন্তু লবণ অন্যান্য জলপাইয়ের তুলনায় কিন্তু লবণটার পরিমাণটাও কিন্তু বেশি লাগছে। আমি যেটা দেখছি যে চিনি এবং লবণটা লাগছে। তো এখানে আপনারা স্বাদ মতোই দিয়ে নেবেন চিনি এবং লবণটা। আর এদিকে আমি ভেজে রাখা মশলাগুলো শিলপাটাতে সুন্দর করে গুঁড়ো করে নিব। তো এখানে কিন্তু গুঁড়ো করা শেষ।
এখন এই যে আমার চালতাটা কিন্তু প্রায় নাড়াচাড়া শেষের দিকে, শেষের দিকে না মাঝামাঝিতে। তো এটাকে আপনারা যে কাজটা করবেন, অনেকেই চালতার আচার তৈরি করেন, দেখবেন যে আচারটা মুখে দিলে চালতার যে একটা স্মেল এটা কিন্তু থেকে যায়। তবে আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন যে অল্প আছে, অর্থাৎ মাটির চুলায় অল্প আছে, এটাকে সুন্দরভাবে কষাতে। এটা নাড়তে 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 যতটা আপনার শুকাতে পারেন ততটাই ভালো হবে। তো আমি এখানে নামানোর কিছুক্ষণ আগ দিয়ে আমি কিন্তু এই চালতার উপরে কিছুটা যে মশলাটা করেছিলাম সেই মশলাটা কিন্তু এর উপরে দিয়ে নিলাম। আর বাকি আরেকটু মশলা আছে সেটা কিন্তু আমি দিব কিন্তু একদম নামানোর আগ মুহূর্তে। তো এখন কিন্তু প্রায় চালতাটা হয়ে আসার দিকে, এটা কিন্তু আরও একটু সময় ধরে নাড়তে হবে এবং নাড়তে নাড়তে দেখেন যে এটা কিন্তু অনেকটা কমে গেছে এবং এটার কালার দেখবেন যে খেজুরের গুড়ের যে কালারটা, এই কালারটা কিন্তু চলে আসবে নাড়াচাড়া করতে করতে। তো একদম যখন দেখবেন যে এটার রস একদমই শুকিয়ে গেছে, কোনো রস নাই, সেই অবস্থাতে এটা নামানোর চেষ্টা করবেন। একবার হলেও এভাবে ট্রাই করে দেখেন, আশা করি আল্লাহর রহমতে ভালো লাগবে।